আসসালামু আলাইকুম। আজকে আরও কিছু এক্সক্লুসিভ জিন্স দেখাচ্ছি। অ্যাজ you C, জি স্টারে কিছু জিন্স এসছে, তবে লিমিটেড। জি স্টার জিন্স এবং কার্গো 6 থেকে 7 পিস কার্গো এসছে এবং বাকিগুলো জিন্স এসছে এবং সাইজগুলো ভ্যারিয়েশন থাকবে। যার যে সাইজটা প্রয়োজন হবে সাইজগুলো দেখে আপনারা অর্ডার করবেন। যেমন এখানে একটা আমি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং সাইজ প্যাটার্নগুলো সবগুলো এখানে লেখা থাকবে। যার যে সাইজটা দরকার, এই যে এটা হচ্ছে 32 by 30, length 30। So এইভাবে যারা অর্ডার করবেন, যারা জিন্সগুলো অর্ডার করবেন অবশ্যই লেন্থ, ওয়েস্ট এবং লং, এছাড়া আপনার লেগ ওপেনিং, যেটা আমি সবসময় বলি, অ্যাকুরেট একদম মেজারমেন্ট দিয়ে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সো যেহেতু লিমিটেড এবং এইটা হচ্ছে একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, আমি সবসময় বলি যে জি স্টারের প্যান্টগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট। সো যারা এগুলো অ্যাফোর্ড করতে পারবেন বা যারা এগুলো ব্র্যান্ড সম্পর্কে ইউজ টু, তারা এটা অর্ডার করতে পারবেন আশা করি। সো প্রথমেই যে কালারটা আমি দেখাচ্ছি, এইটা অল ওভার আপনি দেখতেই পাচ্ছেন স্লিম ফিটের মধ্যে এবং ব্লুইশ কিছুটা, এবং ব্যাক সাইডটা হচ্ছে এখানে ছোট্ট করে পকেটের ডিজাইনটা কিন্তু দেয়া আছে। এবং জি স্টারের প্রতিটারই কিন্তু এখানে সাইজ অ্যাকুরেট দেয়া থাকবে, কোনটা কত সাইজ। এটা যেমন উইথ হচ্ছে 31, কোমর 31 বাই 36, লেন্থটা অনেক লম্বা। সো এইভাবে যারা হাইট আছেন, যারা অনেক লম্বা আছেন, তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। 6 ফিট হলে তখন দেখা যাবে যে 36 ওয়েট বা লেন্থ যেটা, সেটা আপনি নিতে পারেন। এছাড়া 30 by 32, 30 by 30 এভাবে কিন্তু চলে আসে। এরপরের যে ডিজাইনটা আমি দেখাবো, পরের যে সাইজটা একই ডিজাইনের সাইজটা, পরের যে সাইজটা, এগুলো সবগুলোই হচ্ছে আপনার জি স্টার রয়ের। এটার সাইজটাও আছে আপনার 30 বাই 32। সো এইভাবে প্রতিটাই মেজারমেন্ট দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হবে এই পছন্দ অনুপাতে আপনারা এই প্রোডাক্টগুলো ধানমন্ডি 27 ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। ধানমন্ডি 27 নম্বর ব্রাঞ্চ থেকে এই প্যান্টগুলো আপনি কালেক্ট করতে পারবেন। এরপরেও আমি কিছু কার্গো আছে, কার্গোগুলো দেখিয়ে দিব। এবং এইটা হচ্ছে একটা ডিজাইন, একটা ডিজাইনের 5 থেকে 6 পিস এসছে এবং সাইজগুলো আলাদা, ঠিক আছে। এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকটা, হালকা ব্ল্যাক, একদম পুরো ব্ল্যাক না, ওয়াশ ব্ল্যাক। এবং এটা ব্যাক পকেটটার এখানে সুন্দর করে ওনাদের যেটা সিগনেচার ডিজাইন জি স্টারের এই ডিজাইন দেওয়া আছে। এবং এছাড়াও এখানে কিন্তু এই যে সুন্দর করে রিপিটগুলো দেওয়া আছে, মেটালিক রিপিট, ঠিক আছে। সো জি স্টারের যারা প্যান্ট চাচ্ছেন খুবই লিমিটেড আছে। ধানমন্ডি 27 নম্বর সপ্তক স্কোয়ার থেকে আপনাকে এগুলো কিন্তু কালেক্ট করতে হবে, ব্যাক সাইড। এরপরে আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি। প্রতিটা ডিজাইনের সাইজগুলো আলাদা, ডিজাইনগুলো আমি আলাদা করে যা সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও সেম ডিজাইনের কিন্তু সাইজটা আলাদা। সো যার যে প্যাটার্নটা দরকার বা যার যে সাইজটা দরকার, জাস্ট ইনবক্স করে আপনি কিন্তু এই প্যান্টগুলো অর্ডার করতে পারেন, অথবা আপনি আউটলেট ভিজিট করলে সব থেকে ভালো। আমি সবসময় যেটা ইন্সপায়ার করি যে আউটলেট ভিজিট করে পারচেস করেন, যেটা সব থেকে ভালো। আপনি দেখে বুঝে অথেন্টিক কিনা দেখে বুঝে তারপরে পারচেস করবেন। এখানে হচ্ছে আরেকটা সেম ডিজাইনের, কিন্তু সাইজগুলো ভ্যারিয়েশন আছে। একটু পরেই আমি কিন্তু কার্গোগুলো দেখিয়ে দিব। এখানে আরেকটা ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে, জি স্টার রয়ের, এখানে সবকিছু এটা হ্যাংট্যাগ আছে, হ্যাংট্যাগ সহ এসছে। এবং এটা অ্যাশ কালার, অ্যাশ বলতে ব্ল্যাকিশ অ্যাশ, মানে ওয়াশ করা, একদম পিওর ব্ল্যাক হবে না। এখানে লেদার প্যাচ আছে, এটা পিওর লেদার প্যাচ, একদম ব্ল্যাক হবে না, ব্ল্যাকের মধ্যে হালকা হালকা দেখা যাবে যে একটা ওয়াশ ভাব আছে, পুরো প্যান্টটাতে একটা ওয়াশ ভাব থাকবে, ঠিক আছে? সো এখানেও সেম, জাস্ট যে সাইজটা প্রয়োজন হবে সেই সাইজটা বুঝে জাস্ট অর্ডার করতে হবে। এবং আমি যদি ইনসাইড পার্টটা দেখাই, ইনসাইড পার্টটাতে দেখেন এখানে কিন্তু বোঝা যাচ্ছে যেখানে স্ট্রিচ মিক্স আছে, চকচক করছে ইনসাইড পার্টটা। সো স্ট্রিচ, প্রত্যেকটা প্যান্টই স্ট্রিচ, স্ট্রেচেবল অবশ্যই। এবং এখানে রিপিটগুলো দেখাচ্ছি আপনাদের, এবং প্রাইসগুলো প্রতিটার বডিতে প্রাইসগুলো দেওয়া আছে। এবং এখানে আরও কিছু ব্ল্যাক আছে, এটা একদম পিওর ব্ল্যাক না, wash black, wash black. So যার যে সাইজটা প্রয়োজন হবে সাইজটা বুঝে আপনি অর্ডারটা করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে জিন্স, যেগুলো আমরা এখন দেখালাম জিন্স। আমি এরপরে আরো কিছু দেখাতে পারবো, যেটা হচ্ছে আমাদের কিছু কার্গো এসছে, কিছু কার্গো এসছে এবং কিছু টুইল টাইপ কার্গো এসছে। এখানে আরেকটা জিন্স আছে, কার্গো এসছে, এই যে কার্গোটা, ঠিক আছে? এটা হচ্ছে কার্গো, 6 পকেট কার্গো, এখানে জিপার থাকবে এবং এটা খুবই এক্সপেন্সিভ কার্গো। যারা কিনা এই ব্র্যান্ড সম্পর্কে অবগত তারা কিন্তু এটা অবশ্যই পিক করবেন। এটা 2 পিস আছে, only 2 pieces, only 2 pieces. যার যেটা পছন্দ এটা নিতে হবে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা, এবং প্রতিটার প্যাটার্ন কিন্তু ভিন্ন, যেহেতু এগুলো কিউসি কালেকশন, প্যাটার্নগুলো ভিন্ন। এখানে এমব্রয়ডারি করা আছে জি স্টারের, এবং এটাও আমার কাছে 2 পিস আছে। এরপরে এখানে আরেকটা টুইল আছে, এটা হচ্ছে টুইল, এটা হচ্ছে গ্যাবার্ডিন আর কি। এবং এইটার বাটনটা, ইনসাইড পার্টের ইন্টেরিয়রগুলো, এখানে দুটো হুক দেওয়া আছে, মেটালের হুক দেখতে পাচ্ছেন। এবং এটার হচ্ছে এটার রিপিটটা, ঠিক আছে? এরপর এখানে আরেকটা গ্যাবার্ডিন আছে, এটা কিন্তু গ্যাবার্ডিন, এটা আবার একটু সফট গ্যাবার্ডিন, এখানে মেটাল দেওয়া থাকবে, সফট গ্যাবার্ডিন। এবং এটা হচ্ছে একটাই ওয়ান পিস, এটা জাস্ট ওয়ান পিস। এবং এইটার টেক্সচারটা একটু আমি দেখাই, এটা কিন্তু অনেক মোটা, এটার যে এই পকেটের সাইডটা এটা অনেক মোটা, এবং এখানে জিনিসটার মেটালটা দেয়া থাকবে, এবং এইটার বাটনটাও খুবই প্রিমিয়াম, ঠিক আছে? সো এটা এক পিস থাকবে, এটার সাইজটা হলো 32 by 34, 32 by 34, ঠিক আছে? এরপরে আরও একটা কার্গো আছে যেটা লেগটা ওপেন করা, এবং এটা বেশ লং, যারা হচ্ছে হাইট 5-6 ফিট অলমোস্ট তাদের জন্য এটা ভালো হবে। এবং এটা হচ্ছে সিনথেটিক কাপড়ে, অনেক স্ট্রেচেবল। এটা একটু আমি দেখিয়ে দিই, এটার ফেব্রিকেশনটা হচ্ছে অনেক স্ট্রেচ, এবং এখানে হচ্ছে মাইক্রোফিল যে ফেব্রিক্সটা ওই টাইপ কিছু ফেব্রিক্স, এটা হচ্ছে ওই টাইপ ফেব্রিক্সের। এবং ব্যাক সাইডেও সুন্দর পকেটে ফ্লিপ দেওয়া আছে, ওগুলো গুছায় ফেলেন।
এবং এটাও একটু আগে দেখে দিলাম। সো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সাইজটা বুঝে, আমি বারবারই বলছি, যাদের কনফিডেন্স আছে অনলাইনে তারা অনলাইনে নেবেন, সাইজটা বুঝে 32 বাই 32। আর যাদের কনফিডেন্স নেই, আউটলেট ভিজিট করে এই ধরনের লাক্সারি প্রোডাক্টগুলো, যারা এই ধরনের ব্র্যান্ডের সাথে অভ্যস্ত, একটু এক্সপেন্সিভ অবশ্যই আমি বারবার বলছি, তো তারা এগুলো কালেক্ট করে নেবেন। সো thank you. আমাদের আউটলেটগুলো ওপেন আছে, Zzaman Parkwear open আছে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত, এবং যেগুলো এসছে খুবই লিমিটেড, দ্রুতই শেষ হয়ে যাবে আশা করছি। So thank you.